শীতের এই সবুজ সবজিটা যারা যারা অপছন্দ করো তারা একবার এইভাবে বানিয়ে দেখো দেখি, আশা করি না করতে পারবে না পরের বার থেকে। এতটাই সুস্বাদু হয় এটা খেতে। আর এই এক পদ থাকলে এক থালা ভাত নিমেষে উধাও হয়ে যাবে। দুভাবে আমি এই রেসিপিটা করে থাকি, যার মধ্যে এইভাবে সবচেয়ে বেশি পছন্দের। শিমের দুদিকের মাথাটা বাদ দিয়ে, শিরগুলো বাদ দিয়ে ভালোভাবে ধুয়ে একটু সর্ষের তেল মাখিয়ে একটা ছাঁকনিতে শিমগুলো আমি হালকাভাবে রোস্ট করে নেব। মানে শিমের গায়ে একটু কালচে কালচে রং ধরবে আর শিমটা একটু নরম হয়ে যাবে। এইভাবে শিমটা আমি রোস্ট করব। পুড়িয়ে ফেলবো না কিন্তু, তাহলে আবার খেতে অন্যরকম হয়ে যাবে। সবগুলো শিম এইভাবে এপিট ওপিট একটু রোস্ট করে নামিয়ে রাখলাম, একটু ঠান্ডা হয়ে যাবে। এরপর একটা শুকনো তাওয়াতে বা একটা কড়াইয়ের মধ্যে পেঁয়াজ কুচি, কয়েক কোয়া রসুন, কাঁচা লঙ্কা, একটু কালো জিরে ড্রাইভাবেই আমি ভেজে নেব। এক ফোঁটাও তেল এখানে লাগবে না। আর এর মধ্যে যদি গঙ্গার টাটকা একটু চিংড়ি মাছ পড়ে, এর স্বাদ তো ডাবল হয়ে যাবে। আমি গঙ্গার টাটকা চিংড়ি একটু লবণ হলুদ দিয়ে মাখিয়ে এটা ড্রাইভাবেই ভেজে নিলাম। সব কিছু ভালোভাবে ঠান্ডা করে মিক্সিং জারে একটু লবণ আর মিষ্টি দিয়ে বেটে নেব। চাইলে শিলনোড়াতেও বেটে নিতে পারো। এরপর কড়াইতে সামান্য তেল গরম করে এর মধ্যে বাটাটা দিয়ে একটু নেড়ে নিতে হবে, যতক্ষণ না এর চটর পটর আওয়াজটা চলে যাচ্ছে, সমস্ত জলটা শুকিয়ে বেশ আঠালো ভাব চলে আসছে। ব্যাস, শিম বাটা আমাদের রেডি। শিমের ভর্তাই বলো আর বাটাই বলো, সেদ্ধ করে তো অনেক খেয়েছো, একবার এইভাবে বানিয়ে দেখো। গরম ভাতে একটু লেবুর রস, কাঁচা তেল দিয়ে, আহা, জমে যাবে দুপুরের খাবারটা।